আমাদের ব্যস্ত জীবনে স্ট্রেস বা মানসিক চাপ একটি নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, কিন্তু একটু সচেতন হলেই আমরা এই স্ট্রেস কমাতে পারি, তা খুবই সহজ উপায়ে। আজকের ভিডিওতে আমরা জানাবো এই পাঁচটি কার্যকরী উপায় যা স্ট্রেস কমাতে বাস্তবে সাহায্য করে। উপায় নম্বর ওয়ান, গভীর শ্বাস বা ডিপ ব্রিথিং। যখনই আপনি চাপ অনুভব করছেন তখনই মাত্র এক মিনিট চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিন, চার সেকেন্ড নিঃশ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই পদ্ধতি আপনার নার্ভ সিস্টেমকে শান্ত করে ও মনকে ফোকাস করতে সাহায্য করে। প্রতিদিন দু থেকে তিনবার চর্চা করুন। উপায় নম্বর টু, হালকা ব্যায়াম বা হাঁটা। শরীর যখন নড়াচড়া করে তখন মস্তিষ্কে এন্ডোরফিন নামক এক ধরনের হ্যাপি হরমোন তৈরি হয়। দিনে মাত্র পনেরো মিনিট হাঁটেও আপনার মুড অনেকটা ভালো করে দিতে পারে। গবেষণায় দেখা গেছে নিয়মিত হেঁটে চলা স্ট্রেস ও ডিপ্রেশন দ্রুতই কমায়। উপায় নম্বর three, digital detox. Smartphone, social media, notification এগুলি অনেক সময় স্ট্রেসের বাড়ার কারণ। দিনে অন্তত তিরিশ মিনিট মোবাইল স্ক্রিন ছাড়া কাটানোর অভ্যাস করুন। এই সময়ে বই পড়ুন, গান শুনুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান, দেখবেন মেজাজ অনেক হালকা হয়ে লাগবে। উপায় নম্বর ফোর, পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাবে মস্তিষ্কে ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে স্ট্রেস বেড়ে যায়। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুমের নেওয়ার চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলুন। চাইলে হালকা গান বা মোটিভেশন সাহায্য নিতে পারেন। উপায় নম্বর ফাইভ, নিজেকে সময় দিন। আপনার মন কি চায় সেটা শুনুন। হতে পারে সেটা ছবি আঁকা, গিটার বাজানো, রান্না করা বা নির্জনে বসে কফি খাওয়া। প্রতিদিন অন্তত পনেরো মিনিট শুধুমাত্র নিজের জন্য রাখুন। এই ছোট্ট মি টাইম মনকে প্রশান্তি দেয় ও আত্মবিশ্বাস বাড়ায়। স্ট্রেস থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা আমাদের হাতেই আছে। তাই এই পাঁচটি ছোট্ট ছোট্ট অভ্যাস যদি রোজকার জীবনে যুক্ত করেন তাহলে মানসিক চাপ অনেকটাই কমবে। সকলে ভালো থাকুন, মন খুলে হাসুন ও সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.